দেখতে দেখতে ছ মাস পূর্ণ করলো রাহুল প্রীতির একরতি, হয়ে গেল তার অন্নপ্রাশনের অনুষ্ঠান। মুখে পায়েস পড়তেই বিন্দাস মুডে ছোট্ট আয়রা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রাহুল প্রীতির কন্যা আয়রা দেখতে দেখতে ছ মাস পূর্ণ করলো, তাই তো পরিবারের মাঝেই হয়ে গেল তার অন্নপ্রাশনের অনুষ্ঠান। কেমন ছিল সেই অনুষ্ঠান, সেই অভিজ্ঞতাই শেয়ার করলেন অভিনেত্রী জনপ্রিয় সংবাদ মাধ্যমে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই অভিনেত্রী শেয়ার করেছেন একটি ভিডিও, দেখা গিয়েছে দুধ হলুদ দিয়ে স্নান করাতে ছোট্ট আয়রাকে। অভিনেত্রী জানিয়েছেন, ও আমাদের জীবনের লক্ষ্মী, দুধ জল আর ফুল দিয়ে তাই ওকে স্নান করানো হয়েছে। গায়ে হলুদও হয়েছে নিয়ম মেনে। আসলে অন্নপ্রাশনের অনুষ্ঠানটা হঠাৎ করেই হয়েছে। এই মাসে ছ তারিখ শুভ দিন ছিল, তাই তড়িঘড়ি সবটা করতে হয়েছে। সাত মাসে পড়ছে ও, এই মাসেই তো ভাত খাওয়াতে হয়, তাই ওর ঠাকুরদা বললেন এই দিনটাই শুভ, কাজটা হোক। আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে প্রচুর লোক হয়, খুবই শীঘ্রই সেটা হবে। তো এখন শুধু পরিবারের লোকেদের নিয়েই নিয়মটা সারা রইল, অনুষ্ঠান অন্যদিন হবে। এত ভিড়েও অসুবিধা হয়নি আয়রার। অভিনেত্রী জানিয়েছে ও আসলে এই ব্যাপারগুলি খুব ভালোবাসে। ভালোভাবে ঘুমটা হয়নি বলে একটু ঘ্যান ঘ্যান করছিল কিছুটা সময়, কিন্তু মুখে পায়েস ছুতেই ফের চনমনে। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই দেখা যায় রাহুল প্রীতি নানান মুহূর্ত শেয়ার করে থাকেন ছোট্ট আয়রার সঙ্গে। অভিনেত্রীর মেয়ে যে ভালোবাসে ছবি তুলতে তা বোঝাই যায়। প্রীতির কথায়, নিজের মেয়ে বলে বলছি না, ও আমার আর রাহুলের মতো স্বভাব পেয়েছে, সকলের সঙ্গে মিশতে পারে, খুব বিরক্ত না হলে কাঁদে না, খিদে না পেলে একটা শব্দও করে না। আসলে ওর প্রায়োরিটি দরকার, সবাইকে ওর সঙ্গে কথা বলতে হবে, না হলেই রেগে যাবে, কাঁদবে, একটু অ্যাটেনশন চায় আর কি। রাহুল প্রীতি আর তাদের মেয়ে আয়রার জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা তাদের আগামী জীবনের জন্য। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।